সমাজ কল্যাণ সংস্থার ক্লাবের সঙ্গে এটা লাশ পাওয়া গেছে। কে বা কি কেউই কিছু চিনে না। এটা দুর্গন্ধ বাইরেছে, তো এই পোলাপান গিয়া দেখছে যে মানে লাশ একটা। তাতে পুলিশে খবর দিছে, কোনো পুলিশ আইসে, আইসে সেটা দেখতেছে তারা। কারণ আমরা দিকে একটা লোক মিসিং হয়ে রয়েছে অনেকদিন ধরে, কইতাছে এই পরিবারের নি, পরিবারের লোক তো আনছে শনাক্ত করার লেগে, কিন্তু এই পরিবারের লোকও না নাই।
মানে উম, যে লাশটা পাওয়া গেছে এটা মহিলা না পুরুষ?
এটা মহিলা,
বয়স কেমন হতে পারে?
বয়স পঁয়তাল্লিশ
আ- আজকে আপনারা কোন সময় পাইছেন লাশটারে?
এরকম। আমরা বারোটা বাজবো এগারোটার দিকে।
পুলিশ আইছে?
পুলিশ আইছে।
কি মনে হয় আপনাদের?
এ পাগল টাগল হইতে পারে, কেলে দিকে পুটলা পাটলি সব কিছু সাইডে ভরে রয়েছে।
এই এই জায়গাটার নাম কি যেখানে লাশটা পাওয়া গেছে?
এ পাণ্ডবপুর,
শেখেরকোট পানপুর।
শেখেরকুট পাণ্ডবপুর।
চলো চলো, বাইক।